অর্থশাস্ত্র কে লেখেন? অর্থশাস্ত্র লেখেন কৌটিল্য। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। বংশগতির জনক কাকে বলা হয়? বংশগতির জনক বলা হয় মেন্ডেলকে। প্রিয়দর্শিকা কার লেখা? প্রিয়দর্শিকা লেখেন হর্ষবর্ধন। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা। কেঁচোর গমনাঙ্গের নাম কি? কেঁচোর গমনাঙ্গের নাম সিটা। কেঁচোর রেচন অঙ্গের নাম কি? কেঁচোর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। কুবলিয়ত ও পাট্টা কে প্রচলন করেন? শেরশাহ। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন বি.আর. আম্বেদকর। ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? লোকসভা। রাজ্যসভা চেয়ারম্যান বলা হয় কাকে? উপরাষ্ট্রপতিকে। রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? রকেটে তরল হাইড্রোজেন ব্যবহার করা হয়। ভারতে সবচেয়ে বেশি পাওয়া কয়লা কোন রাজ্য থেকে পাওয়া যায়? ঝাড়খণ্ড।